আমি আর কিচ্ছু বুঝতে চাইনি। তুমি এসব টিউশন ফিউশন করানি বাদে ভাটায় কাটো মাঠে কাটো যা খুশি তাই করো, আমার শুধু ইনকাম দরকার।
তাহলে ওই বাচ্চাগুলোর কি হবে? আর আমার এই কাগজের কোনো মূল্য নেই।
আরে কাগজ, এই কাগজের ঠোঙা বানানো ছাড়া আর কোনো কাজ নয়। আসলে তুমি একটা কাপড়, যে বউ শাড়ি ব্লাউজ কেনার লেগেও মায়ের কাছে হাত পাতি।
সালমা!
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুবই ভালো আছো। তো ব্যর্থ এই ভিডিওর Part 2 পল্লিগ্রাম টিভি চ্যানেলে কবে আসতে চলেছে এবং কোন ডেটে আসতে চলেছে, এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে এটা আজকে জানাতে চলেছি। তো বন্ধুরা, ব্যর্থ Toni Salma এবং শ্রাবণী আছে, আরও অনেক যে আছে যারা এই ভিডিওটাতে অভিনয় করেছে। আসলে এই ভিডিওটা অনেকই সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে ভিডিওটা। আর যারা যারা দেখেছো তারা তারা জানবা ভিডিওটা কেমন হয়েছে। তো বন্ধুরা, যারা যারা দেখোনি তো দেখো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, পুরো ভিডিওটা যেয়ে দেখে আসতো। আর যারা যারা দেখেছো তারা তো জানোই, তারা পার্ট 2-র জন্য অপেক্ষা করছো। তো বন্ধুরা, আমি আজকে জানাতে চলেছি Part 2 এই ভিডিওর কবে আসতে চলেছে, ঠিক আছে? Part 2 এই ভিডিওটা কবে আসতে চলেছে, তো পুরো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এই ভিডিওটা খুবই ছোট, কিন্তু সব তথ্য তোমরা জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। দেখো বন্ধুরা, এই ভিডিওটা প্রায় 10 দিন 12 দিন হয়ে গেছে আগে আপলোড করা হয়েছে পল্লিগ্রাম টিভি চ্যানেলে। তো এর Part 2 কবে আসবে, ঠিক আছে বন্ধুরা? এর Part 2 কি এখন দিবে না লেট হবে? তো দেখো, Part 2 ব্যর্থ এই ভিডিওর Part 2 খুবই শিগগিরই দিতে চলেছে পল্লিগ্রাম টিভি চ্যানেলে। তো কবে, ঠিক আছে? দেখো এই ভিডিওটা আগে মাসে আসতে চলেছে। দেখো এই মাসে তো ভিডিওটা পাওয়া গেল না, জুলাই মাসে এই ভিডিওটা পাওয়া গেল না। তো এই ভিডিওটা পাওয়া যাবে কোন মাসে? তো এই ভিডিওটা পাওয়া যাবে ধরো আগস্ট মাসে আমরা পেতে পারি, সবলে দেখতে পাই আগস্ট মাসটি। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। আগস্টে দেখতে পাবো আমরা, আগস্টে ক তারিখে, ঠিক আছে? আগস্টে প্রায় 10 তারিখে এই ভিডিওর Part 2 আপলোড করা হবে পল্লিগ্রাম টিভি চ্যানেলে। তো আগস্ট মাসে 10 তারিখে পল্লিগ্রাম টিভি চ্যানেলে আপলোড করা হয়েছে, ঠিক আছে বন্ধুরা? তারিখ 10 আগস্ট মাসের। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.